বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে চীনা প্রধানমন্ত্রী লি কিয়াং এর মধ্যে আনুষ্ঠানিক দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে। এতে ২১টি সমঝোতা স্মারক ও চুক্তি এবং ৭টি ঘোষণাপত্র সই করেছে উভয় পক্ষ। বুধবার বেইজিংয়ের the great হলে অনুষ্ঠিত হয় এ বৈঠক। বৈঠকে কৌশলগত অংশীদারিত্ব থেকে সম্পর্ক ব্যাপক কৌশলগত সহযোগিতামূলক অংশীদারিত্বে উন্নীত হতে ২১টি সমঝোতা স্মারক ও চুক্তি এবং ৭টি ঘোষণাপত্র সই করেছে বাংলাদেশ ও চীন। এর মধ্যে ২টি সমঝোতা স্মারক নবায়ন করা হয়েছে। দুই নেতার আনুষ্ঠানিক বৈঠকের পর তাদের উপস্থিতিতেই উভয় পক্ষ এসব কূটনৈতিক দলিল হস্তান্তর করে। এর আগে চীন সফররত শেখ হাসিনা বেইজিংয়ের the great হলে পৌঁছালে চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং তাকে স্বাগত জানান। চীন সরকারের পক্ষ থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এদিন the great হলে গার্ড অব অনারও দেওয়া হয়। এ সময় চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং তার সঙ্গে ছিলেন। ৪ দিনের দ্বিপক্ষীয় সফরে সোমবার চীনের রাজধানী বেইজিং পৌঁছান প্রধানমন্ত্রী। তার এ সফর দুদেশের মধ্যকার সম্পর্ককে কৌশলগত অংশীদারিত্ব থেকে কৌশলগত বিস্তৃত সহযোগিতা অংশীদারিত্বে উন্নীত করবে বলে আশা করা হচ্ছে। এদিকে বৃহস্পতিবার চীন থেকে দেশে ফেরার কথা থাকলেও সফর সংক্ষিপ্ত করে একদিন আগেই আজ বুধবার দেশে ফিরছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।